বিএনপির নামধারী যে নেতা, সে যে দলে নেতৃত্ব দিবে এ দলের জন্য বিপদ, এই এলাকার জন্য বিপদ এবং দেশের জন্য বিপদ। আমরা বলে দিতে চাই সুস্পষ্টভাবে রুমিন ফারহানাকে গ্রেপ্তার করতে হবে। আমার এলাকার মানুষের পক্ষে কথা বলার সুযোগ দেওয়া হয় নাই। এখানে আমি প্রধান নির্বাচন কমিশনারকে আমি বারবার অ্যাটেনশন নেওয়ার জন্য বলেছি, সে পাত্তা দেয় নাই। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, আমরা বিজয়নগর এখানে এখনো শান্ত আছি। আমরা একটি সেকেন্ড ইস্যু ছিল, এই বিজয়নগরের 10 ইউনিয়ন একসাথে সদরের সাথে বামুনরা সংসদীয় আসন 3-এর সাথে থাকবে, এভাবে বিগত সময়গুলো একটি সেটেল ইস্যু ছিল। কিন্তু এই বিজয়নগরকে অশান্ত করেছে এই রকম একজন, মানে যে বিএনপির নামধারী যে নেতা, সে যে দলে নেতৃত্ব দিবে এ দলের জন্য বিপদ, এই এলাকার জন্য বিপদ এবং দেশের জন্য বিপদ। আমরা বলে দিতে চাই সুস্পষ্টভাবে রুমিন ফারহানাকে গ্রেপ্তার করতে হবে, সিসিটিভি ফুটেজ সংগ্রহ করতে হবে, এই ঘটনার দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিত করতে হবে। যদি এই বিচার নিশ্চিত না হয়, এই নির্বাচন কমিশন আজ্ঞাবহ দল দাস কমিশন ইতিমধ্যে পরিণত হয়েছে। তারা প্রমাণ করুক তারা নিরপেক্ষ। যে নির্বাচন কমিশনার এবং অন্যান্য কমিশনার সামনে যেখানে একটি দলের একটি শীর্ষ পদে এবং অন্যান্য নেতৃবৃন্দের এই অনাকাঙ্ক্ষিত যে ঘটনা ঘটেছে, এটার একটি সুষ্ঠু সমাধান দিতে জানে না এবং এখানে একটা শৃঙ্খলা রাখতে জানে না। এ নির্বাচন কমিশন আমার ভোট কেন্দ্র, আপনাদের ভোট কেন্দ্র, কারো ভোট
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
কেন্দ্র নিরাপদ দিতে পারবে না, তারা প্রার্থীদের এবং ভোটারদের নিরাপত্তা দিতে পারবে না। আমরা সুস্পষ্টভাবে বলে দিতে চাই, এই বিজয়নগরের জন্য কালকে আমি দাঁড়িয়েছি, আমি আরো দাঁড়াবো। আজকে বিজয়নগরের মাটিতে আছি, আপনাদের সন্তান বলছি, আমরা অতীতে মার খেয়েছি, আমরা দমে যাইনি। ইনশাল্লাহ ভবিষ্যতে এই বিজয়নগরকে অখণ্ড রাখার জন্য, আমার প্রাণের বিজয়নগরের জন্য, আমার মায়ার বিজয়নগরের জন্য, যে বিজয়নগরে আমি রক্ত মাংসে আমি বড় হয়েছি, এই বিজয়নগরকে আমি অখণ্ড রাখার জন্য আপনাদেরকে সাথে নিয়ে আমি লড়াই চালিয়ে যেতে চাই। আপনারা পাশে থাকবেন, আপনারা বিজয়নগরবাসী একসাথে থাকবেন।
ঢাকা আগারগাঁও নির্বাচন কমিশনের অফিসের সামনে আমরা বিক্ষোভ মিছিল করেছি আমাদের অখণ্ড রাখার জন্য তিনটা ইউনিয়ন বদুংতি, চান্দরা, হরষপুর বিজয়নগরের সাথে থাকার জন্য এবং ব্রাহ্মণবাড়িয়া সদরের সাথে। কিন্তু আমরা দেখতেছি, গতকালকে দেখলাম রুমিন ফারহানার লোক এবং ঢাকার স্থানীয় সন্ত্রাস বাহিনী দিয়ে আমাদের বিজয়নগর উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক, ছাত্রদলের সাবেক আহ্বায়ক উপজেলার, তার উপর অক্রূরভাবে হামলা করছে এনামুল ইসলাম বাবুর উপরে। মানে এরকম হামলার প্রতিবাদ এবং তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
সর্বদলীয়ভাবে আমরা একটা প্রতিবাদ সমাবেশ আমরা করেছি। সমাবেশের মেইন কারণ হলো যে ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর উপজেলার কে দুই ভাগ করে তিনটা ইউনিয়নকে সরাইল এবং আশুগঞ্জের সাথে দেওয়া হয়েছে এবং এর প্রতিবাদে আমরা ঢাকাতে নির্বাচন কমিশনে গতকালকে আমরা অংশগ্রহণ করি।
একজন নারী হিসাবে আমরা অবশ্যই চাই যে সে এগিয়ে যাক, তা আমরা সেই রাজনীতিরই চাই। কিন্তু আমরা কি দেখেছি, রাতের অন্ধকারে সে বিজয়নগরের 10টা ইউনিয়নকে সে খণ্ডন করে সে ব্রাহ্মণবাড়িয়া 2 আসনের সাথে নিয়ে যায়। এটা বিজয়নগরের মানুষ, প্রত্যেকটা মানুষ দল মত নির্বিশেষে সবার মনে ব্যথিত করেছে।